আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন থেকে রেগুলারই ভিডিও আপলোড দিচ্ছি আর রেগুলারই ভিডিও আপলোড দেওয়ার চিন্তাভাবনা আছে। তো এটা সন্ধ্যার সময় আমরা নাস্তা করব, স্প্যাগেটি বানাচ্ছিলাম। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে মুরগির কলিজা টলিজা এসব দিয়ে বানাবো। ডিম দিতে চেয়েছিলাম বাট ভুলে গিয়েছি। নর্মালি বাঙালি যেভাবে আমরা করি নর্মালি করা আর কি, তেমন কোনো প্রিপারেশনই ছিল না। এখানে পেঁয়াজ মরিচ একটু হালকা ব্রাউন করে নিয়ে দেন আলু হলো কিউব করে করে কেটে নিয়েছি। আর চিকেন ফ্রাই করেছিলাম, ওগুলোর মুরগি ছিল, মুরগির কলিজাগুলো অনেক হয়েছে। তো চিন্তা করলাম এগুলো দিয়ে ম্যাগি, তারপর স্প্যাগেটি, নুডলস যেটাই বানায় খুব মজা লাগে খেতে। যে ভাবা সেই কাজ, তো ওইটা দিয়ে করলাম। আর কলিজা থেকে কিন্তু একটা গন্ধ আসে, সেটা দূর করার জন্য কিন্তু একটু বেশিক্ষণ রান্না করতে হয়, বেশিক্ষণ ভাজতে হয়। এটার ভিতরে স্প্যাগেটির যে মশলাটা ছিল সেই মশলাটা ইউজ করলাম, দিয়ে ভালো মতন করে এখন ভেজে নিব। আর আমি এখানে সামান্য একটু পরিমাণে সয়া সস দিয়ে দিলাম। আমার ভয়েসটা শুনতে হয়তো বা একটু খারাপ লাগতেছে, কারণ আমার ঠান্ডা লেগেছে এই জন্য আর কি। এই তো ভালো মতন করে এখন ভেজে নিব। যখন দেখব সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে একটু রসুন থেতো করে নিয়ে দিয়েছি। আপনি যে কোনো ধরনের চাইনিজ রান্নায় রসুনটা ইউজ করে দেখবেন, দেখবেন স্বাদ অনেক গুণে বেড়ে গিয়েছে। এখন ভালো মতন করে মিক্স করে নেওয়ার পালা। মিক্স করা যখন হয়ে যাবে, একদম প্রপারলি কুক হয়ে যাবে, তখন আমি এখানে যে স্প্যাগেটিগুলো ছিল সেগুলো অ্যাড করব। এটা তো আগে থেকে সিদ্ধ করে একদম ঠান্ডা করে নিয়েছি। এটা একটু ছড়িয়ে ছিটিয়ে দিতে লাগবে, দিয়ে ভালো মতন করে মিক্স করে নিলে আমার স্প্যাগেটি রেডি।
ও আরেকটা কথা তো বলতে ভুলে গেলাম, লাস্টে আমি একটু এখানে টেস্টিং সল্টটা ইউজ করেছিলাম। টেস্টিং সল্ট ইউজ করলে বেশ ভালো লাগে খেতে, এই জন্য আর কি। এই তো আমার একদম প্রপারলি কুক, আমি এখন সবাইকে খেতে দিয়ে দিব। আর একটা জিনিস মাথায় রাখবেন, স্প্যাগেটিটা কিন্তু সিদ্ধ হতে দেরি লাগে। আর এর মধ্যে আমার কতগুলো ডেলিভারি চলে এসেছে আপনারা তো সবাই জানেন। আমি নতুন করে বিজনেস অন করেছি, এটা নিজের শখের বসে আমার ভালো লাগে এগুলো করতে। আমি চাই যে নিজে একটা কিছু করব আর কি, কারণ যেহেতু পড়াশোনা করতেছি, শুধু পড়াশোনা দিয়ে হয় না, সাথে অনেক কিছুই লাগে আর কি। সেজন্য আমার ইচ্ছা আমি বিজনেস করব, সেই ইচ্ছা থেকে এই তো আমি নতুন করে একটু ছোটোখাটো বিজনেস অন করেছি। এখানে আমার সব প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছিলাম, আমার শুধু একার না, এখানে আমার ছোটো বোনেরও প্রোডাক্ট ছিল। ও অনেক আগে থেকে মানে বিজনেস করতো, তো ওর দেখে উৎসাহ পেয়ে আমিও করা শুরু করেছি। এগুলো সব কিন্তু আজকে চলে যাবে, এগুলো কিন্তু আমাদের কোনো আমি আগে আনি না, আগে অর্ডার নিই, দেন আমরা স্টক করি। আর এগুলো সব প্রোডাক্ট আমি চায়না থেকে আনাই, একটা ভাইয়ার দ্বারা আনাই আর কি। এই তো সব কিছু এখানে সব কিছু একদম রিয়েল রিয়েল ভিডিও, আর আমি এগুলো লাইভও করতেছি। আর এই পকেট পারফিউমগুলো কিন্তু অনেক ভালো, পকেট পারফিউমগুলো কিন্তু ইউজ করে দেখতে পারেন আপনারা। এগুলো প্রাইসও অনেক বেশি কম, আগে পঞ্চাশ টাকা করে ছিল, এখন ষাট টাকা করে হয়েছে। একটু প্রাইসটা বেশি, মানে দশ টাকা কম বেশি হয়েছে, তবুও বি দশ টাকা বেশি হওয়াতে কি ষাট টাকা দিয়ে একটা পারফিউম নিয়ে এটা কিন্তু অনেক দিন ইউজ করা যাবে। আর এই দুলগুলো তো আমার অনেক বেশি পছন্দ। এখানে অনেক রকমের জিনিস আছে। আর এখানে সাত জোড়া ইয়াররিংস, এই ইয়াররিংসটার অর্ডার আমার লাগাতার আসতেই আছে, কারণ এই জিনিসটা অনেক কাজের। আর এই ছাতাটার কথা কি বলবো, এই ছাতাটার তো আমি একদম প্রেমে পড়ে গিয়েছি, ছাতাটা এতটা বেশি সুন্দর। আর এই যে মিনি হেয়ার স্ট্রেটনার, যে কোনো জায়গায় ট্রাভেলে গেলে এগুলো কিন্তু লাগে। আর এটা হলো লেজার, এটা দিয়ে আমরা হইলো ফেসিয়াল হেয়ার রিমুভ করব। আর এই যে দেখেন নেকলেসটা কত সুন্দর পার্লের। আমাদের কিন্তু যারা গাউন টাউন পরে তাদের কিন্তু এই টাইপের পার্লের জিনিস পরলে কিন্তু বেশ সুন্দর লাগে। আর এগুলো যে কোনো ড্রেসের সাথে যায়। আর এই ব্যাগগুলো কিন্তু ছোট বড় সবাই ইউজ করতে পারবে। এখন কিন্তু ছোট্ট ব্যাগগুলো অনেক ট্রেন্ডি, এগুলো কিন্তু সবাই ইউজ করে। আর এখানে অনেক রকমের ভ্যারাইটিস ব্যাগের কালেকশন, জুয়েলারি, স্কিন কেয়ার সব কিছু আছে, ড্রেসেও আছে। আপনাদের যাদের যাদের ইচ্ছা আপনারা কিন্তু আমার ইনবক্সে কমেন্ট ইনবক্সে মেসেজ করতে পারেন, বা আমি যেটা পোস্ট করি সেখানেও কমেন্ট করতে পারেন। এই তো এগুলো প্রোডাক্ট আমি একটু পরে সব কিছু দিয়ে দিব। আর আমার কাছে সব কিছু কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, এগুলোর মধ্যে কিন্তু কোনো রকমের দুই নম্বরই নেই। আমি কিন্তু কোনো প্রোডাক্ট দেশ থেকে নিই না, বাইরে থেকে আনা এগুলো। অনেকে আছে দেশের প্রোডাক্ট কিন্তু আনে, আবার বলে যে এগুলা বাহির থেকে এনেছি, এরকম কিন্তু কিছুই না। আমি আগে প্রি অর্ডার নিই, দেন আনি, সাত দিন টাইম লাগে। আর এই ব্যাগটা তো আমি প্রেমে পড়ে গিয়েছি। আর এগুলো প্রোডাক্ট আসার আগে আপু চলে এসেছে, একটা আপু বাসায়, আপুটা বাসায় এসে নিয়ে গেল প্রোডাক্টগুলো আমি ডেলিভারি খোলার আগে। এই তো দেখেন সবগুলা এভাবে নিয়ে একটা লাইভ করলাম। লাইভ তো আপনারা সবাই দেখেছেন। আর আপনাদের যাদের যাদের যে কোনো জিনিস পছন্দ হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো চলে যাবে, সব প্যাকিং করা শেষ, যেগুলো পার্সেল যাবে, কেউ কেউ বাসায় এসেও নিয়ে গিয়েছে, অনেক জায়গায় পার্সেল চলেও যাবে। আপনারা একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমি অনেক দূর আগাতে পারবো। আপনাদের দোয়া ভালোবাসা ছাড়া আমি কিছুই না। এই তো তারপর এগুলো সব ডেলিভারি পাঠিয়ে দিলাম আর কি, সবগুলো একসাথে নিয়ে একটা ভিডিও করব, সেজন্য আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমি সব কিছুর ছবি সবসময় রিয়েল দিতে পারি না, আর যেগুলো এমনি ছবি তোলা সব রিয়েলই আর কি।
তারপর এই তো আমার জামাই চলে আসলো। আমার আব্বু একটু অসুস্থ, হাসপাতালে ভর্তি, আব্বুর অপারেশন হয়েছে একটা ছোট। তো আমার জামাই, আমার শাশুড়ি অনেক কিছু পাঠিয়ে দিয়েছে আমার জন্য, এগুলো তাল টাল অনেক কিছু, তারপর মিষ্টি টিষ্টি আমি যেগুলো খেতে পছন্দ করি সব, আর সব কিছু একবারে ভিডিও করা হয়নি। আর এই তো আমি আমার জামাইয়ের জন্য কালাভুনা করেছিলাম। আর সে আবার কোনো মুরগি খায় না ব্রয়লার ছাড়া, দেশি মুরগি, পাকিস্তানি শক্ত হার্ড চিকেন এগুলো খায় না। তাকে আবার একটু ঠান্ডা দিলাম। আর এদিকে সে আমার জন্য ওভি হাইওয়ে থেকে আমার পছন্দের স্যান্ডউইচ এনেছে, এটা আমার অনেক বেশি পছন্দ, এটা সিরাজগঞ্জের। আর ফির সে তার শালির জন্য অনেকগুলো চকলেটও এনেছে। তো যাই হোক, এটা খেয়ে নিব আমি, এই স্যান্ডউইচ খেয়ে আজকে ডিনার করে নেবো। একটুকু খেতে ইচ্ছা করতেছিল না, পরে আবার চিন্তা করলাম যদি এখন না খেয়ে নিই তাহলে পরে আবার ঝামেলা হয়ে যাবে, ওষুধ খেতে পারবো না, তাই খেয়ে নিচ্ছিলাম। তারপরের দিন এটা সকালবেলা, সকালবেলা ঘুম থেকে উঠে আমি একদম নাস্তা রেডি করতেছি, পরোটা বানিয়ে রাখলাম। সে পরোটাগুলায় আমি নাস্তা দিয়ে দিচ্ছি শালি আর দুলাভাইকে, আর খাওয়া দাওয়া রেডি করে ওকে দিয়ে দিব। ওই আব্বুর কাছে চলে যাবে সব রকমের খাবার নিয়ে। আসলে আমার ভাই নাই, আমার জামাই মানে আমার জামাই, আমার বোনের জামাই, ওরাই সব কিছু করে। আর এইদিকে বুটের ডাল উঠিয়ে দিয়েছি, এটা গরুর গোস্ত দিয়ে রান্না করব। বুটের ডাল দিয়ে গরুর গোস্ত আমার জামাই খেতে চেয়েছে। আর সকালের নাস্তায় যে পরোটা রেডি হয়ে আসছে অলমোস্ট, এখন ওদেরকে খাবার দিয়ে দিব।
আমার জামাই আবার বাইরের পরোটা থেকে বাসার পরোটা বানানোটাই বেশি পছন্দ করে, তো এতটুকু আর কি করাই যায় তার জন্য অনেকদিন পর এসেছে, তাই আর কি তো পরোটা টরোটা সব ইয়া করলাম। আর কালকে রাত্রে খাবার দাবার রেডি করেছিলাম, কোনো কিছুই সে খায়নি, তার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছিল। এই তো গরুর কালাভুনার মুরগি দিয়ে দিলাম। আর এদিকে আমার জামাই আমার পছন্দের আলিবাবা থেকে রসমঞ্জুরি এনেছে। এটা আনার কোনো দরকারই ছিল না, কারণ আমার বাসায় এটা কেউ খাওয়ার মানুষ নাই, আমি আমার ছোট বোন ছাড়া। তাও আমার ছোট বোন একদমই মিষ্টি খায় না। আর এদিকে চা নিয়ে নিলাম, চা উঠিয়ে দিলাম। আর এদিকে আব্বুর জন্য পেঁপে ভাজি করতে দিলাম, আব্বুর একটু পেঁপে খেতে হবে ডাক্তার বলেছে। আর পেঁপে দিয়ে দেশি মুরগি, মানে দেশি মুরগি না সরি, এটা পাকিস্তানি মুরগি, এটা রান্না করলাম। আর এদিকে পাকিস্তানি মুরগি একটু ঝোল করে নিব পাতলা পাতলা করে। আমার জামাই আবার এগুলো একদমই খায় না, তো কি করার, আব্বু আবার ব্রয়লার মুরগি খায় না, তো আবার বাসায় ব্রয়লার মুরগি নেই, বাজার করে আনতে হবে। আর এদিকে লাল শাক একটু ভাজবো। তারপরে সব কিছু রেডি টেডি করে দেন আব্বুকে খাবার টাবার দিয়ে এসে বাসায় যাচ্ছি। বাসায় যাওয়ার আগে আবার ফির কিছু টুকটাক বাজার করার আছে, সে বাজারগুলোও করতে লাগবে। আর আব্বুর জন্য একটা পানি গরম করার কেতলিটা লাগবে, ওই কেতলিটা কিনতে যাব। আবার ইমরানেও একটু যাব, লুঙ্গি চেঞ্জ করতে হবে, আমার জামাইয়ের জন্য আবার একটা নতুন লুঙ্গি কিনতে হবে। এই তো এগুলো সব কিছু কেনাকাটা করে বাসায় চলে আসলাম। আমার কোনো শান্তি নেই একদম জীবনে, এমন একটা পর্যায়ে এসেছি। আর এই যে পাউরুটিগুলো মেডিকেল থেকে দেয়, তো এগুলো আব্বু খেতে পারে না, এগুলোর মধ্যে মিষ্টি দেওয়া থাকে, তো কি করার, এগুলো বাসায় এনেছি, নিয়ে এসে একটু বাটার দিয়ে টোস্ট করে দিব, ডিম দিয়ে। আর নাস্তায় এটাই দিব, আর মালটা একটু কেটে দিব।
যেন আমি আমার বোন জামাই আমরা সবাই মিলে একটু খেতে পারি। তেমন কিছু খেতে ইচ্ছা করতেছে না, আব্বুর একটু অবস্থা খারাপ, মানে আব্বুর যে জায়গায় কাটছিল সেই জায়গায় একটু ইনফেকশন হয়ে গিয়েছে। এই তো বাটার দিয়ে একটু ভেজে নেব। আর বাটার দিয়ে যে কোনো জিনিস ভাজলে কিন্তু সেটা খেতে বেশ ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে জানি না, বাট আমার খুব ভালো লাগে, তাই আমি সব কিছুতে একটু বাটার দেওয়ার চেষ্টা করি। বাটার ভালো মতন করে গড়ে গেলে আমি হলো টোস্ট যেটা রেখেছিলাম সেটা টোস্ট করে নিব একটু। পাউরুটিটাকে একদম লো হিটে রেখে দিব, যেন ডিমটা পুরাটা দিয়েছি ডিমটা যেন ভালো মতন করে এটার ভিতরে সোক করে নেয় আর ব্রেডটা যেন একদম নরম হয়ে যায়। কারণ হলো মেডিকেলের যে ব্রেডগুলো দেয় সেগুলো কিন্তু অনেক শক্ত থাকে, এই জন্য আর কি। আর এদিকে আমি একটু মালটা কেটে নিলাম, দুইটা মালটা কেটেছিলাম। এইগুলো দিয়ে সন্ধ্যার নাস্তা শেষ করলাম। এটা তারপরের দিনের ভিডিও, অনেক দিনের ভিডিও একসাথে করেছি, কারণ এতটুকু এতটুকু ভিডিও তো আপলোড দেওয়া যায় না। সেদিনও অনেকগুলো ডেলিভারি এসেছিল, অনেকগুলো গেঞ্জির অর্ডার ছিল। আমার ছিল দুইটা মেবি, আর আমার ছোট বোনের অনেকগুলো ছিল, তো সেগুলো বের করতেছিলাম। আর গেঞ্জির কোয়ালিটিগুলো এত পরিমাণে ভালো ছিল, আর এই পানির বটলগুলো অনেক বেশি ভালো। তো ওই পানির বটলগুলাই দেখতেছিলাম, পানির বটলগুলো আমার নিজেরও পছন্দ হয়েছিল। আর এই যে চাবির রিংটা, এটা আমার অর্ডার ছিল। চাবির রিংটার ভিতরে আবার অনেকগুলো ছবি রাখা যায়। এই তো আবারও আজকে এই ব্যাগগুলো এসেছে, ব্যাগগুলো প্রায় অনেক অর্ডার আসে। তারপর এই ছোট ব্যাগটার কথা কি বলবো, এত বেশি কিউট, ছবিতে যেরকম তার থেকে বাস্তবে আরও অনেক অনেক সুন্দর। আর এই লিপস্টিকের সেট তো অনেক আসে অর্ডার। তারপর এই ছোট ছোট লিপস্টিকগুলোও আসে অর্ডার। আর এই মাস্কারাটা অনেক ভালো। আজকেও আবার একটা হেয়ার স্ট্রেটনারের অর্ডার ছিল। এর আগের দিন একটা স্কাই ব্লু ছিল, আজকে একটু পিঙ্ক পিঙ্ক টাইপের। আর পকেট পারফিউমের অনেক অর্ডার এসেছিল। দেখেন আপনারা প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন কতগুলো প্রোডাক্ট এসেছে। ভালো প্রোডাক্ট দিই দেখে মানুষকে, সেজন্য মানুষ বারবার অর্ডার করে। আমরা একটা জিনিস সব সময় মাথায় রাখি, একটু কম প্রাইসে দিয়ে মানুষকে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করব। অনেকে ভাবে কম প্রাইস দিয়েছি মনে হয় জিনিসটা অরিজিনাল না, কিন্তু সেরকম কিছু না, জিনিসটা অরিজিনাল হয়, বাট আমি একটু কম প্রাইসেই দিই, কারণ কাস্টমার যারা জিনিস নেয় তাদেরও কিন্তু একসাথে যেন অনেক জিনিস নিতে পারে। আর এই লিপস্টিকের সেটগুলো আমার অনেক বেশি পছন্দ। তারপর এই যেগুলো টোট ব্যাগ এসেছিলো, এই ব্যাগগুলো কিন্তু কলেজ ভার্সিটির জন্য অনেক বেশি। তারপরে কিছু ব্রা এসেছিলো আপুদের জন্য, এগুলো কিন্তু বেশ ভালো। তারপরে এই তো সবগুলো প্রোডাক্টের একটা লাইভ করলো আমার ছোট বোন। আমি আর সেদিন লাইভ করতে পারিনি, কারণ আব্বু অনেক বেশি অসুস্থ ছিল। আর রান্নাবাড়ি করব না এগুলো করব, মানে সব কিছু একদম গুছাই নিয়ে উঠতে পারতেছিলাম না, সেজন্য আর কি করা হয়নি।
আর এই গট মিট সোপটা আমি নিজেও ইউজ করি, সোপটা কিন্তু অনেক ভালো। আর এই ব্যাগটা বারবার দেখতেছিলাম, কারণ ব্যাগটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। তারপর সন্ধ্যার জন্য নাস্তা রেডি করতেছিলাম। এ তো আমার জামাইয়ের জন্য পটেটো ওয়েজেস, তারপর শমশের পিঠা, এগুলোই আর কি, এগুলোই তাদেরকে আজকে নাস্তা দিব। বেশি কিছু করব না, কারণ এত কিছু রান্না করে আবার বিকালের নাস্তা করা, আবার রাত্রে রুটি বানানো, সব কিছু নিয়ে অনেক প্যারা হয়ে যায়। যদিও বা আমার জামাইটা অনেক ভালো, সে অনেক কিছুতে আমাকে হেল্প করে, সে সকালে নিজে রুটি বানাই দেয় আমাকে। তো যাই হোক, এরকম জামাই পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়। আমি পটেটো ওয়েজেসের রেসিপিটা আলাদা করে শেয়ার করব আপনাদের সাথে। এমনিতে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, ভিডিওটা আমি আর একদমই বড় করব না। এটা উঠিয়ে নিয়ে উপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে সার্ভ করে নেব। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আব্বু একটু অসুস্থ, আমার আব্বুর জন্য অবশ্যই দোয়া করবেন। এই তো আসসালামু আলাইকুম।